Hello friends and welcome back to my channel. আবার চলে এলাম আজকে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে দেখুন আমি হচ্ছে মামার বাড়ি যাব। মামাদের কালকে হচ্ছে আমাদের ভাইফোঁটা ছিল, তাই কালকে গেছিলাম। আর ওই বাড়ি নিরামিষ ছিল, ওর জন্য কালকে নিরামিষ রান্না করেছিল। আজকে মাংস টাংস রান্না করবে বলে, আর সোমবার ওই বাড়ি নিরামিষ খায়, তাই হচ্ছে আজকে যাব। আজকে আমাদের নেমন্তন্ন করেছে, তো ও একা গেলে হবে, আপনাদেরও তো নিয়ে যেতে হবে। তাহলে বন্ধুরা আমি তাড়াতাড়ি করে চটজলদি রেডি হয়ে যাই। আর একটা কথা বলে রাখি, আপনি যদি Indian vlogger moni নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন এই চ্যানেলটির। আর একটা কথা বলে রাখি, এই চ্যানেলটির আগে নাম ছিল সার্বজনীন দশভূজা, এখন বর্তমান নাম হয়েছে Indian vlogger moni. তাহলে বন্ধুরা এই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। শুধুমাত্র আপনাদের পছন্দ অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব। কি Skin care, কি Beauty tips, কি রান্নার রেসিপি আপনাদের দরকার অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। শুধুমাত্র আপনাদের পছন্দ অনুযায়ী আমি ভিডিও বানাবো। তাহলে বন্ধুরা আমরা একটা পরিবার হয়ে যাই। যে ভিডিওগুলো আপনাদের দরকার আমাকে জানাবেন, আমি আপনাদের দরকার অনুযায়ী ভিডিও বানাবো। তাহলে বন্ধুরা আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। আমি কানেরটা সবে খুললাম, এবার কানেরটা পরবো। আমি চুড়িটা পরে নিচ্ছি। এবার আমি কানেরটা পরবো। এবার এই কানেরটা পরে নেব। কানেরটা আমার পরা হয়ে গেছে। এবার আমি চুলটা বাঁধবো। চুলটা চুলটা আমি উঁচু করেই বাঁধবো, খোপা করবো। আমি খোপাই করি বেশি।
চুলটা বাঁধা আমার হয়ে গেছে। ল্যাকমের সিসি ক্রিমটা আমার ফেসে আমি অ্যাপ্লাই করব। এতে আমার মেকআপের একটা ফিনিশিং লুক দেবে। আমার সিসি ক্রিমটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। লিপস্টিকটা অ্যাপ্লাই করব। আমার লিপস্টিক পরাটা হয়ে গেছে। আমি সিঁদুরটা পরে নিয়েছি। তো বন্ধুরা চলুন এবার বেরোনো যাক।
তো বন্ধুরা, আমরা মামার বাড়িতে চলে এসেছি। এই মন্দিরটা যে একটু দেখালাম, এর সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি।
এখন কালকে ভাই যাবে, আমি আমি খবর পাবো দেখতে এসে
তো মামিরা রান্না করেছে এখানে কয়লার মুরগি, অনেকটাই রান্না করেছে। তো আরও কয়েকজন আসবে, তাদেরও খেতে দেবে।
আর দেখতিস কালকে, দেখিস ওই জমিটির সঙ্গে জয়েন্ট আছে বুঝলি, আমি তো জানি না, ও কালকে আমাদের বাড়ি আসবে, অসুবিধা
আর এখানে রয়েছে বড় বড় গলদা চিংড়ি। আর আমি এখানে ভাজছি হচ্ছে বেগুনি করছি আমি। এখানে কটা করা হয়ে গেছে।
দেখি কি হয়।
আমার মণিমা এখানে সব মিষ্টিগুলো গোছাচ্ছে, অনেক মিষ্টি নিয়ে এসেছে, তো সবাইকে দেবে মিষ্টি, সেইগুলো সব ঠিকঠাক করছে এক এক করে।
এইটা হচ্ছে আমার ছোটো মা, দেখো কি সুইট। আর এইটা আমার আর এক আরও ছোট্ট ছোট ছোট্ট মা, এটা আমার, এটা আমার দাদার মেয়ে, ওইটা আমার মেজো মামার মেয়ে। এখানে ভাত বসিয়ে দিয়েছে আমার মামি, তো ভাতটা এখানে হচ্ছে। আর এদিকে আমার মণিমা সব গোছান গাছান করছে, সবাইকে দিচ্ছে। আর আমার এই যে বর দাঁড়িয়ে আছে, আমার দাদা ঢুকলো। আর ওই যে আমার বাবা একটুখানি দেখা যাচ্ছে, পুরোটা দেখা যাচ্ছে না। আমি এখন রান্নাঘর থেকে ওই ঘরে যাচ্ছি, দেখি সব খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে কি না, সব একটু দেখে আসি। মানে মানে এমনই করছি, মানে বাড়ির জন্য বড় কর্তা হয়ে গেছি আমি। তো হ্যাঁ, সবাই এদিকে খাওয়া দাওয়া করছে। আমার বাবা এখানে ডাল ঠাল দিচ্ছে। আমার বড় ওই যে বাইরে গেল কি করতে জানি না। আমি এখন ছাদে চলে আসলাম, দেখছি এখানে সব তরকারি টরকারি আছে, সবাই দেওয়া থোয়া করছে সব। এখানে সব একজন ডাল তুলছে। আমার বাবা ডালের গামলি নিয়ে নিচে নামছে। আমার বর আবার বেগুনি নিয়ে চলে এসেছে। আমার বনু আবার রান্নাঘরে চলে আসছে, মণিমা কলে, আমি এখানে বেগুনি করছি। তো বনু মোবাইলটা নিয়ে ঘুরছে এখন, এর আগে আমি ঘুরছিলাম, এখন আমার বনু ঘুরছে। আমার দাদা ঘরে যাচ্ছে, আমার বর আসছে আবার প্লেট নিয়ে কি করতে, বেগুনি নিতে। দেখো আমাদের মামাদের বাড়ি এসেছে, কি সুইট সুইট বেবি, মনে হচ্ছে গাল দুটো ধরে টিপে দিই, এত সুইট। আর এইটার তো একদম মানে মাখন পুরো। হ্যাঁ, ছাদে সবাই খাওয়া দাওয়া করছে, আর এখানে সবাই পরিবেশন করছে। আমার মেজো মামা পাঁপড় নিয়ে ঘুরছে। এখানে চাটনি, পাঁপড়, গলদা চিংড়ির ঝোল, কাতলা মাছ সবই এখানে রয়েছে। আর আমার বনু ফোনটা কিভাবে নিয়ে ঘুরছে দেখুন উল্টো, ও বুঝতেই পারিনি যে ও উল্টো ফোন ধরে রেখেছে। ফোনটা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে ওরকম করে।
এখানে রয়েছে বাটা মাছ, কাটাপোনা মাছ। কাটাপোনা কি কাতলা হবে আমি ঠিক সঠিক জানি না।
আমার তুমি কি বউ দিবা মা? বউ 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 দাও, বউ দাও, বউ দাও। আমার মা বউ দেবে। তুতু আস আস, দো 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 দো। এ মামা গুলি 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 গুলি। কই যাবে? পাই বেঁধে গেছে, পাই বেঁধে গেছে, পাই বেঁধে গেছে। কোথায় ঢুকে যাচ্ছে? এই কোথায় ঢুকে যাচ্ছে মশা? ও কি পাদু দিবে নাকি ওর মধ্যে ঢুকে? ইস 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 ইস।
এইটা আমার ছোট্ট মা, মানে এত গুড়গুড় করে হেঁটে বেড়াচ্ছে। আমার সোনা মা আবার লুকিয়ে।
আসো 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 আসো। ইস, শুধু নোংরার মধ্যে যায়, শুধু নোংরার মধ্যে যায় আমার মাটা। আমার একটু হাই হাই করে দাও মা, হাই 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 করে দাও মা। ওখানে জুজু আছে, ওখানে জুজু আছে। ইস, নিজে পারে না নড়তে, আবার একখানে এ নিয়েছে, আহ লটাচ্ছে মাটিতে, পড়ে যাবে পড়ে যাবে। আ বউ দিয়েছে, বউ দিয়েছে, আমার মা বউ দিয়েছে। আয় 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 আয়, ডাল খাচ্ছে। আয় আয় আয়। ধর। এই দেখতে পাচ্ছে না, পড়ে যাবে, কিছু দেখতে পাচ্ছে না। এ পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে গেল।
ওই ওই আবার মাথায় দিচ্ছে। এমা এখানে থুতু ফেলেছে মা, দেখ পাই বাঁধিয়েছে
বাবার। আজকে ওই বাড়িতে দারুণ মজা হলো। আর আমার ছোট মাকে তো দেখেছেন কি করছে, সেই মায়ের ওড়নাটা নিয়ে পুরো টানাটানি শুরু করে দিয়েছে। আমি বাড়িতে চলে এসেছি, আর আমার খুব ঠান্ডা লাগছে। তো আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর মনে রাখবেন, আপনার একটি লাইকের ফলে আমার নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহটা বাড়বে। আর আপনারা Indian vlogger moniতে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। শুধুমাত্র আপনাদের পছন্দ অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ করলাম। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো পর্বে। তত সময় সুস্থ থাকুন এবং ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখুন। বাই।